বন্ধুরা, অভয়ার দুর্ভাগ্যজনক মৃত্যুকে কেন্দ্র করে গোটা বাংলায় যে স্বতঃস্ফূর্ত জনজাগরণ, গণ আন্দোলন শুরু হয়েছিল, তাতে এই বাংলার মানুষ একটা নতুন করে যেন দিশা খোঁজার চেষ্টা করছিল। এতদিন যারা নিজেদেরকে রাজনীতির মঞ্চ থেকে অনেকটা দূরে রাখতেন, তারাও পথে নেমেছিলেন, তারাও আন্দোলনে তীব্র হচ্ছিলেন। তার একটাই কারণ, তারা বুঝতে পারছিলেন যে এই বাংলা কোন অন্ধকারে ডুবে গেছে, সুতরাং এর একটা পরিবর্তন দরকার আছে। আর সেই সেই যে আন্দোলন, সেই যে এই সরকারকে বদলানোর একটা চেষ্টা, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর এই প্রথম এই রাজ্যে হচ্ছে, সেটা কোথাও গিয়ে আজকে যেন ধাক্কা খেলো। একবার নয়, দু দুবার। প্রথম ঘটনাটা দ্বিতীয় ঘটনাটার পরিপূরক এবং প্রথমটা ঘটেছে বলেই দ্বিতীয়টা ঘটছে, এরকমটা অনেকটাই মনে করছেন। তার ফলে অনেকেই হতাশ হয়ে পড়েছেন, আবারও ভাবতে শুরু করেছেন যে না, এই বাংলায় কোনো কিছু চেঞ্জ হওয়া স্বপ্ন সম্ভব নয়, যা চলছিল সেটা তো চলবেই, বরং আরও ওয়ার্স্ট হতে চলেছে এখানকার সিচুয়েশান এবং এই বাংলায় কিছুই বদলাবে না। কিন্তু আমি বলবো যে এই যে ঘটনাগুলো ঘটেছে তার পরিপ্রেক্ষিতে একটাই কথা বলতে পারি, সাপে বর হলো। আলটিমেটলি বাংলা কিন্তু এবার সঠিক দিশাটা পাবে এবং বাংলা সত্যিকারের পরিবর্তনের দিকে হাঁটবে। অবিশ্বাস্য মনে হচ্ছে। এক এক করে আমার যুক্তিগুলো আপনাদের সামনে রাখবো, তারপর আপনারাই বিচার করে দেখুন সত্যিই এই বাংলার আলটিমেটলি এতে ভালো হলো নাকি আজকের পর থেকে সত্যিই হতাশ হওয়ার মতো জায়গায় রয়েছে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথম যে ঘটনাটা ঘটেছে সেটা গতকাল থেকেই শুরু হয়েছিল। আমরা দেখলাম তৃণমূল কংগ্রেসের এক মুখপাত্র, তিনি একটা কল রেকর্ড হঠাৎ করে হাজির করলেন এবং সেখানে ক এবং স ব্যক্তি দিয়ে দুজনের নাম করলেন। তাদের মধ্যে বিস্ফোরক কথাবার্তা হচ্ছে, যেখানে এই আন্দোলন স্থলে, যেটা স্বাস্থ্য ভবনের সামনে আন্দোলন হচ্ছে, সেখানে গন্ডগোল করানো হচ্ছে এবং তিনি দাবি করলেন যে একজন বাম নেতা এবং একজন অতি বাম নেতা, এরা হচ্ছেন এই কথোপকথনের মালিক এবং এরা এইভাবেই এই রাজ্যে নৈরাজ্য সৃষ্টি করতে চাইছে এবং রাজ্য সরকারকে কলুষিত করতে চাইছে। তখন স্বাভাবিকভাবেই সমস্ত মানুষের যারা বিরোধিতা করছেন এই রাজ্য সরকারের বা রাজ্য সরকার যেভাবে প্রশাসন চালাচ্ছে, প্রত্যেকেরই একটাই কমেন্ট ছিল যে এটা আবার ওই বিদ্যাসাগর কলেজের ছাত্র যারা নতুন করে জেগে উঠেছে, যে এক ঠাকুমা, বুড়ি ঠাকুমার ফর্ম ফিল আপ করে দিচ্ছে, সেরকম কোনো একটা চিত্রনাট্য, কিংবা এই ঘটনার পিছনে ওই সন্দেশখালী স্টিং অপারেশনের মতো কোনো গল্প আছে। কিন্তু চব্বিশ ঘন্টা যেতে না যেতেই আমরা দেখলাম দুটো খবর। এক, সঞ্জীব দাস বলে একজন গ্রেপ্তার হলেন। কে তিনি আমি তাকে চিনি না, তার নামও কোনোদিন শুনিনি, কিন্তু শয়ের যে অদ্যাক্ষর বলেছিলেন ওই তৃণমূল মুখপাত্র, তার সঙ্গে মিলে যাচ্ছে। এবং তখনই প্রশ্ন এসেছিল তাহলে ক বলে কেউ কি আছেন, কে এই কটা? তো দেখা গেল এক বাম নেতা কলতান দাশগুপ্ত, যিনি কবিতা টবিতা লিখতেন এবং যার সঙ্গে এই ধরনের কন্ট্রোভার্সির কোনোদিন কোনো যোগ ছিল না, সেই কলতান দাশগুপ্ত শেষ অবধি গ্রেপ্তার হলেন। এবং এই ঘটনার অব্যবহিত পরেই আমরা দেখলাম যে ধর্ণা মঞ্চে চলে গেলেন স্বয়ং মুখ্যমন্ত্রী এবং সেখানে গিয়ে তিনি অনেক কিছু বক্তব্য রাখলেন, যার সঙ্গে ডাক্তারদের ওই পাঁচ দফা দাবির কোনো মিল ছিল না, কিন্তু তা সত্ত্বেও ডাক্তাররা কার্যত মাথা নিচু করলেন এবং বললেন যে হ্যাঁ, মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা বৈঠক করব, ওই পাঁচ দফা দাবি নিয়ে আমরা কথা বলবো, লাইভ স্ট্রিমিং হবে কি হবে না পরের কথা, আমরা বৈঠক করব, আমরা কাজে ফিরতে চাই। ফলে যে ডাক্তারদের আন্দোলন ঘিরে একটা স্বতঃস্ফূর্ত জনসমর্থন তৈরি হচ্ছিল, তারা অত্যন্ত হতাশ হলেন। দুটো ঘটনায় পরস্পর যে এলো, এরপর বাংলায় হতাশার ছবিটাই স্পষ্ট হচ্ছে যে এই বাংলায় কিছু হবে না। কিন্তু সত্যিই কি তাই? এই দুটো ঘটনার যে আলটিমেট রেজাল্ট হতে চলেছে তা কিন্তু এই শাসক দলের ঘুম উড়িয়ে দিতে পারে। অবিশ্বাস্য মনে হচ্ছে। এবার আমি এক এক করে ব্যাখ্যা করি। দেখুন, এই যে আন্দোলনটা হচ্ছিল, এই আন্দোলনটা প্রথম থেকেই আমরা প্রশ্ন তুলছিলাম যে মানুষের পাশে রয়েছে এবং যে মোটিভটা নিয়ে করা হচ্ছে সেটা ভালো, কিন্তু যেভাবে আন্দোলনটা হচ্ছে সেটা কি সঠিক? আমরা দেখলাম যে এখানে আন্দোলন হচ্ছে কোথায়, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় যে গণ্ডগোল রয়েছে, দুর্নীতি রয়েছে, সেটাকে সঠিক করতে হবে, সেই নিয়ে আন্দোলন রয়েছে। অথচ সেখানে বাম মনোভাবাপন্ন কেউ গেলে, বামেদের পরিচিত মুখ কেউ গেলে বা অন্যান্য দল থেকে গেলে এদের সেরকম কোনো অসুবিধা নেই। কিন্তু যখনই bjp র কেউ ধারে কাছে যেতে চাইছে, রেড়ে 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 করে যেন সকলেই তেড়ে আসছেন, গো ব্যাক গো ব্যাক ধ্বনি হচ্ছে। এমনকি এই প্রসঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও তারা ছাড়লেন না। এবার প্রশ্নটা হচ্ছে যে আমরা বারবারই বলছিলাম যে এখানে যে আন্দোলনটা হচ্ছে সেটা আদতে বামেরা কিন্তু হাইজ্যাক করতে চাইছে এবং বামেদের একটাই মোটিভ রয়েছে যে এই সরকারকে চাপে রাখবো, কিন্তু এই সরকারকে ফেলার মতো জায়গায় আমরা যাব না। অর্থাৎ ওই যে ইন্ডিজোটের একটা শরিকের ব্যাপার রয়েছে যে আমরাই বিরোধী জায়গায় থাকছি, আমরা বিরোধিতা করছি এবং তার ফলে আলটিমেটলি বিরোধী ভোটটা ভাগ হচ্ছে এবং না বামেদের ভোট দেবো না bjp কে ভোট দেবো, এই নিয়ে মানুষ কনফিউজ হয়ে যাবে। যখনই বিরোধী ভোট ভাগ হয়ে থাকবে তখনই কিন্তু ক্ষমতায় থাকার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য সেটা একটা অত্যন্ত সুখদায়ক জায়গা থাকবে। সেই জায়গাটাই বামেরা প্রথম থেকে করে যাচ্ছে। তারা কিন্তু আলটিমেট আন্দোলনটা করছে না যে জায়গা থেকে এই সরকার অস্বস্তিতে পড়তে পারে। কেন? এক এক করে আপনাদের উদাহরণ দিয়ে আপনারা বুঝতে পারবেন। নাম্বার ওয়ান, যখন nabanna abhijan হলো তখন এটা একটা অরাজনৈতিক মঞ্চ থেকে ডাক দেওয়া হয়েছিল। এই বামেরাই প্রথম দাগিয়ে দিয়েছিল এটা bjp র আন্দোলন এবং তারপর বামেরাই ভুল বোঝাতে শুরু করে সেদিনকে হাজার হাজার ছেলে মেয়ের পরীক্ষা আছে, সর্বনাশ করে দিচ্ছে এরা, ছাত্র সমাজ হতে পারে না, যে কথাটাকে ধার করলো মমতা পুলিশ এবং একই কথা বললো, যেটাকে তথ্য প্রমাণ দিয়ে আমি দেখিয়ে দিয়েছিলাম সম্পূর্ণ মিথ্যাচার। এবং সেদিনকে তৃণমূল যা প্রচার করেছিল তার থেকে অনেক বেশি প্রচার করেছিল বামেরা যে এই মিছিলে তোমরা যেও না, এটা bjp র মিছিল, যতই তিরঙ্গা নিয়ে অরাজনৈতিক মঞ্চে বলা হোক এখানে যাওয়ার কোনো দরকার নেই। যদি আলটিমেট লক্ষ্য হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানো, বামেরা ডাকছে না bjp ডাকছে, পতাকা ছাড়া অরাজনৈতিক মঞ্চ যখন হচ্ছে সবাই তো সেখানে সমর্থন করবে, বামেরা এই মরিয়া আটকাবার চেষ্টা করলো কেন? তার কারণ একটাই, মমতা বন্দ্যোপাধ্যায় অস্বস্তিতে থাক, চাপে থাক, মমতা বন্দ্যোপাধ্যায় যেন না সরে, এই জায়গাটাই কি প্রতিষ্ঠিত হলো না? তারপর যখন এই ডাক্তারদের আন্দোলন দানা বাঁধছে, বারবার বাম রাম যোগ বলে মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেস দাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, অনেক চেষ্টা করেই bjp র যোগ কিন্তু এখানে খুঁজে বার করা যায়নি।
কিন্তু বামেদের যে যোগ রয়েছে সেই জায়গাটা বারবার এস্টাবলিশ হচ্ছে, তাদের পরিচিত মুখ সেখানে যাচ্ছে এবং যাওয়ার পর তাদেরকে আন্দোলনকারীরা অ্যালাউ করছেন। আবার এই যে অডিও রেকর্ডটা ফাঁস হলো, সেই অডিও রেকর্ডটার জায়গা থেকে কি এলো? দেখুন, দুজনের মধ্যে কথোপকথন হয়েছে, তাহলে যদি সেটাকে লিক করতে হয় দুজনের একজন সেই কথোপকথন কারোর না কারোর হাতে তুলে দিয়েছে। তাহলে এই যে কলতান দাশগুপ্ত এবং সঞ্জীব দাস বলে দুজনের কথোপকথন বলে চালা চালানো হচ্ছে, যারা বাম এবং অতিবাম বলা হচ্ছে, তাহলে সেই জায়গা থেকে এদের মধ্যে কেউ একটা এটা শাসক দলের হাতে তুলে দিয়েছে, পুলিশের হাতে তুলে দিয়েছে। তাহলে এইটা তুলে দিয়ে এই কথাটা বলে এখানে রাজনৈতিক রং দাগিয়ে দেওয়ার যে জায়গাটা, সেটা বামেরাই করে দিচ্ছে। এই জায়গাটাকে কি সুষ্ঠুভাবে বামেরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করছে বলা যায়? এরকম একটা অস্ত্র কেন তুলে দেওয়া হবে? তিন নম্বর কথা, যে এই যে কল রেকর্ড হচ্ছে, এই কল রেকর্ডটা এলো কি করে তৃণমূলের হাতে? আমি যদি ধরেও নিই যে পুলিশ সকলের ফোন ট্যাপ করছে এবং সমস্ত কথাবার্তা এখানে সেখানে ধরা পড়ছে এবং সেই জায়গা থেকে ষড়যন্ত্র তারা খুঁজছে, খুব ভালো কথা, তাহলে তো সেটা পুলিশের সামনে নিয়ে আসার কথা। পুলিশ নিয়ে আসার আগে তৃণমূল কংগ্রেস সেটা কি করে সামনে নিয়ে এলো? তাহলে কি এটা রাজনৈতিকভাবে ওই বাম নেতারাই তুলে দিয়েছেন, বা তৃণমূলের ইনস্ট্রাকশনে বাম নেতারা এক্সিকিউট করার পর সেটা তাদের হাতে গেছে এবং তারপর সেটা পুলিশের হাতে গেছে এবং সেই জায়গাটাকে দাগিয়ে দেওয়ার মতো জায়গা হচ্ছে? আলটিমেট যেটাই হোক, সেই জায়গাটা তৃণমূলেরই সুবিধা করে দিচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়েরই সুবিধা করে দিচ্ছে। তাহলে বামাদের ভূমিকাটা এখানে কি? চার নম্বর যে পয়েন্টটা, দেখুন, ওই যেদিনকে ছাত্র আন্দোলন হলো, ছাত্র সমাজের আন্দোলন হলো, তার পরের দিন bjp বন্ধ রাখলো। সেই বন্ধটাকে আটকাবার জন্য সার্বিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত পুলিশকে নামিয়ে দিলেন। তার বিরোধিতা হলো, যেটা জাস্টিফাইড, যে একটা বিরোধী দল যখনই বন্ধ রাখবে তখনই শাসক দল সেটাকে আটকাবার চেষ্টা করবে, খুব ভালো কথা। কিন্তু কালকে বামেরা লালবাজার অভিযান করছে, সারা রাত সেখানে করছে, কই তাদের উপর তো জলকামান চলছে না, তাদের উপর তো কোনো রকম কোনো কিছু হচ্ছে না, আর এরাও ব্যারিকেড ভাঙার চেষ্টা করছে না। অর্থাৎ ওই মিটিমিটি আন্দোলন, নিরামিষ আন্দোলন দেখাচ্ছে, আমরা পথে আছি, আমরা রাস্তায় আছি, কিন্তু মমতা পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা প্রশাসন, তাদের কোনো রকম অস্বস্তি হোক এই জায়গাটা বামেরা চাইছে না। আর সেই জায়গা থেকে বামেদেরও এটা অ্যালাউ করছেন কি মমতা প্রশাসন? প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে। এবার আপনারা বলবেন এত কথা বলছেন, এর সঙ্গে আজকে মুখ্যমন্ত্রীর আন্দোলনস্থলে যাওয়া তার কি সম্পর্ক রয়েছে? দেখুন, এই যে ঘটনাগুলো হচ্ছে তার ফলে এই ডাক্তারি ছাত্ররাও কিন্তু বুঝে গেলেন যে এই বামেদের সঙ্গে জড়িয়ে দেওয়া রাজনৈতিক জায়গা, আলটিমেটলি তারা যে অরাজনৈতিক জায়গাটা রাখতে চাইছিলেন, ভার বারবার ভুল দিশা হয়েছে, তারা আর এইটাকে অরাজনৈতিকভাবে রাখতে পারবেন না। এবং এই বামেরা যেখানে চাইছেন না মনে প্রাণে যে মমতা বন্দ্যোপাধ্যায় সরুক, তারা চাইছে যে তাকে চাপে রাখবো, একটা নিরামিষ আন্দোলন করবো এবং তার একটা রাজনৈতিক ফায়দা পাবো, ইন্ডিজোটের যে যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা তারা সামনে রাখবেন। ফলে তাদেরও আর কিছু করার ছিল না, এবার সারেন্ডার করে দেওয়া ছাড়া সেই সারেন্ডারটাই আলটিমেটলি হলো। তাহলে তাহলে এবার যে জায়গাটা উঠছে যে বাংলার ভালোটা কি করে হবে, দেখুন একটা জায়গায় স্পষ্ট হয়ে যাচ্ছে যে এই বামেরা কিছুতেই মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে চায় না বা সরাতে পারবে না। তারা যে আন্দোলন করছে সেটা নিরামিষ আন্দোলন, সুতরাং ওই পথে হেঁটে কোনো কিছু হবে না। দু নম্বর জায়গা, অরাজনৈতিক একটা মঞ্চের জায়গা থেকে মানুষ বিরোধিতা করার চেষ্টা করেছিল যে হ্যাঁ, এরা এরা আন্দোলন করছে, এই আন্দোলনের একটা সারবত্তা রয়েছে, আমরা সমর্থন করছি। কিন্তু তার আলটিমেট রেজাল্ট কি দেখা গেল? কোথাও না কোথাও গিয়ে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের বি টিম সি টিম হিসেবে যারা পরিচিত তারা এসে সেই আন্দোলনটাকে হাইজ্যাক করবে এবং আলটিমেটলি এই অরাজনৈতিক আন্দোলন হাইজ্যাক হয়ে যাবে, তারা নতজানু হয়ে যাবে। সেই আন্দোলন যখন দানা বাঁধার মতো জায়গায় যাবে, সরকারকে টলমল করে দেবে, তখন সেই আন্দোলনটা স্তব্ধ হয়ে যাবে। ফলে এই দুটোর কোনোটাই পথ হতে পারে না যদি এই রাজ্যে পরিবর্তন আনতে হয়। তাহলে মানুষ কি করবে? যে দোদুল্যমানতায় ভুগছিল সেই জায়গা থেকে তারা বেরিয়ে আসবে। অর্থাৎ এই রাজ্য থেকে যদি সত্যিই মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে হয় তাহলে যে পথটা নিতে হবে সেটা বামেদের পথ হতে পারে না, যে পথটা নিতে হবে সেটা অরাজনৈতিক মঞ্চ হতে পারে না, রাজনৈতিক মঞ্চ হতে হবে এবং বিকল্প হচ্ছে এই রাজ্যের প্রধান বিরোধী দল bjp. এবার এই পর্যন্ত শুনে আপনারা একটা কথাই বলবেন যে bjp ও কোথায় করছে, সেই তো সেটিং সেটিং আছে। দেখুন, এই সেটিং নিয়ে অনেকবার কথা বলেছি এবং এই সেটিং থিওরি ওই বি টিম সি টিম বাম কংগ্রেসের পরিচালিত, এইটা নিয়ে নতুন করে বলার কিছু নেই। যারা প্রশ্ন করছেন যে কেন এখানে এখনও রাষ্ট্রপতি শাসন জারি হচ্ছে না, এটা নিয়ে আমি আলাদা এপিসোড করেছি যেখানে পরিষ্কার করে বলে দিয়েছি যে রাষ্ট্রপতি শাসন যদি হয়েও থাকে সেই জায়গাটাতে সুপ্রিম কোর্টে যাবে, আটকে যাবে। যাদের মনের মধ্যে প্রশ্ন আছে বা প্রশ্ন করছেন যে একবার জারি করে দিলে সুপ্রিম কোর্ট করতে কিচ্ছু করতে পারে না, তারা সম্পূর্ণ ভুল জানেন। অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, সুপ্রিম কোর্টের এই জায়গাটা মেজার করার জায়গা রয়েছে এবং যদি সত্যিই রাষ্ট্রপতি শাসন জারি হয় সেই জায়গায় সুপ্রিম কোর্টে গেলে এটা স্টে হয়ে যাওয়ার ninety nine point nine nine percent chance আছে। এটা অন্তত আইনজীবী মহল বা রাজনৈতিক মহল কনফার্ম করে দিচ্ছে। সুতরাং কেন রাষ্ট্রপতি শাসন জারি করছে না সেই জন্য সেটিং আছে, এই কথাটা বলবেন না। আচ্ছা বলুন তো, এখনও অবধি মোদী সরকার যে জায়গাটা করেছে সেই জায়গায় bjp কে যদি আমি আলাদা করে ধরি, তারা কি এমন কোনো ইঙ্গিত দিয়েছে যে এখানে সেটিংটা রয়েছে? কোন প্রসঙ্গে বলছেন? আপনারা বলছেন ফাইনালি গ্রেপ্তারিটা হচ্ছে না। আরে গ্রেপ্তারি হচ্ছে না, সেই গ্রেপ্তারিটাকে আটকাবার জন্য আদালতে কি খেলা চলছে দেখছেন না? একটা কয়লা পাচার মামলা, যে মামলায় একজন অত্যন্ত প্রভাবশালীকে গ্রেপ্তার করার মতো জায়গায় চলে গেছে, সেই মামলাটার এই বেঞ্চ সেই বেঞ্চ এই কোর্ট সেই কোর্ট করে শুনানি, তার শুনানি হয়ে যাওয়ার পর রায় স্থগিত করে প্রায় ছ থেকে আট মাস লেগে গেল সেই মামলাটা যে হ্যাঁ তাকে ফাইনালি দিল্লিতে ডাকা যাবে, দিল্লিতে ডেকে জেরা করা যাবে। একটা ভয়েস স্যাম্পল টেস্টিং, সেই ভয়েস স্যাম্পল টেস্টিং করার জন্য কিভাবে স্বাস্থ্য ব্যবস্থাকে কাজে লাগানো হলো, আদালতে গিয়ে মামলা অনেক কিছু করার পর ছ থেকে আট মাস সময় লাগলো সেই ভয়েস স্যাম্পল টেস্টিং নেওয়ার জন্য। এবার আপনারা বলবেন যে ভয়েস স্যাম্পল টেস্টিং এসে গেছে তারপর কিছু নেই, ওটাই তো সেটিং। না, ভয়েস স্যাম্পল টেস্টিং আসার পর সেইটার বেসিসে কাকে কাকে জেরা করা হয়েছে, কাকে কাকে কি করা হয়েছে আপনারা কিছু জানেন? একটা কথা মাথায় রাখুন, এই যে তদন্তগুলো হচ্ছে প্রত্যেকটা কোর্ট মনিটর তদন্ত হচ্ছে। যারা সারদা নারদা কাণ্ড বলে এটাকে গুলিয়ে দিতে চাইছেন তারা নিশ্চিতভাবে হয় কিছু জানেন না, আর নাহলে সব জেনে শুনেই সব গুলিয়ে দিতে চাইছেন।
কোর্ট মনিটর তদন্ত, এবং সেখানে একটি বিশেষ মামলা রয়েছে কার হাতে না জাস্টিস অমৃতা সিনহা, যাকে আমরা জাস্টিসের দেবী দুর্গা মনে করছি। তিনি যদি সামান্যতম বিচ্যুতি দেখেন এবং যখন যখন দেখেছেন দেখেছেন যখন যখন তার মনে হয়েছে তিনি কিন্তু কড়া ধাঁতানি দিয়েছেন, কড়া স্টেপ নিয়েছেন। তারপর যখন নিজের চেম্বারে ডেকে তিনি কথাগুলো বলেছেন, কেননা লাইভ স্ট্রিমিং অনেক সময় অনেক কথা বলতে পারেন না, তখন যখন সেই তদন্তকারী অফিসারদের সঙ্গে কথা বলেছেন তিনি সেখানে স্যাটিসফাইড হয়েছেন এবং সেই সমস্ত প্রতিবন্ধকতা তুলে নিয়েছেন। অর্থাৎ তদন্ত সঠিক পথেই এগোচ্ছে। হ্যাঁ, আমরা বড্ড বেশি অধৈর্য হয়ে পড়ছি, আমরা কালকেই রেজাল্ট চাই, আমরা আজকে রাতের মধ্যেই রেজাল্ট চাই, যেটা কিন্তু সম্ভব নয়। একটা কথা মাথায় রাখতে হবে, এরা অত্যন্ত প্রভাবশালী এবং এরা অনেক গুছিয়ে দুর্নীতিটা করেছে, তার প্রমাণটা জোগাড় করাটা টাফ এবং সেই প্রমাণটা জোগাড় করার পরেও দেশের সর্বোচ্চ আইনি মহল এদের সঙ্গে আছে সহায়তা করার জন্য, এদের বাঁচাবার জন্য প্রতি পদে এরা চেষ্টা করে যাচ্ছে। সুতরাং এটাতে সময় লাগবে, কিন্তু তার মানে এই নয় যে সেটিং হয়ে আছে এবং কোনো রকম কিছু করা যাবে না। আচ্ছা, যদি আপনাদের কথা ধরেও নিই যে সেটিং হয়ে আছে, তাহলে অল্টারনেটিভটা কি বলুন? একটা অল্টারনেটিভ ছিল বামেরা, তারা তাদের যা এখানে কার্যকলাপ রয়েছে এই সব সমস্ত কিছু সামনে আসার পর সত্যিই কি তারা বিরোধিতা করবে? যারা এক টেবিলে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাষ্ট্রপতি কে হবে, উপরাষ্ট্রপতি কে হবে, ইন্ডিজোটে কিভাবে কি ফর্মুলা হবে সমস্ত কিছু কথা বলে, তারা কখনো এই রাজ্য থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎখাত করার জন্য হান্ড্রেড পার্সেন্ট লড়বে? কংগ্রেস, কংগ্রেসে যদি রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, সোনিয়া গান্ধীরা কিছু বলে দেন, এখানকার নেতারা যতই বিদ্রোহী হন তাদের কিছু করার আছে? অন্য দলগুলোর কথা তো ছেড়েই দিলাম। অরাজনৈতিক মঞ্চ, অরাজনৈতিক মঞ্চ তো এখানে দেখা গেল কি হলো, আলটিমেটলি ডাক্তারদের আন্দোলন আন্দোলন কোথায় দাঁড়িয়ে রইল? তাহলে bjp ছাড়া অল্টারনেটিভটা কি আছে একটু বলুন তো বুঝিয়ে, যে হ্যাঁ অরাজনৈতিকভাবে করব বা bjp কে ছাড়া করব না, কোনো উপায় নেই। প্লাস bjp র আরেকটা পয়েন্ট রয়েছে, তারা কেন্দ্রে ক্ষমতায় রয়েছে, করলে কিছু তারাই কিন্তু করতে পারে, করছে না, করতে পারছে না সেটা অন্য ব্যাপার, কিন্তু করলে তারাই করতে পারে, তার বাইরে তো কোনো অল্টারনেটিভ নেই। ফলে বাংলার মানুষ কিন্তু ক্রমশ বুঝতে শুরু করছেন যারা বিরোধিতা করছেন। এখানে দুটো ভাগ হয়ে যাচ্ছে পরিষ্কারভাবে। এক হচ্ছে মমতাপন্থী, যে না মমতা বন্দ্যোপাধ্যায় এই যা করছে এরপরেও আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি, তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছি, তারা সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করছেন, যারা ভাবছেন যে ইনি সঠিক করছেন না, এনাকে বদলানোর দরকার, তারা কিন্তু এতদিন স্প্লিট হয়েছিলেন, কেউ cpim, কেউ bjp, কেউ অন্য দল। কিন্তু এইসব ঘটনা প্রবাহের মাধ্যমে একটা জিনিসই স্পষ্ট হয়ে গেল যে না, এইখানে যদি কোনো রকম কেউ সত্যিকারের বিরোধিতা করতে পারে সেটা bjp, এবং এদেরকে যদি সরাতে পারে সেটা bjp. সুতরাং ভোটটা এক জায়গায় নিয়ে আসতে হবে। আর যদি সত্যিই বিরোধী ভোট এক জায়গায় চলে আসে তাহলে কিন্তু শাসক টলে যাবে, এটা কিন্তু দেখা গেছে। কেননা দেখুন শাসক কত ভোট পাচ্ছে, forty five percent, forty eight percent, যেটাই পাক সেটা কিন্তু ফিফটি পার্সেন্টের নিচে। তাহলে বিরোধী ভোট সম্মিলিতভাবে যেটা আছে সেটা তো এই শাসক দলের ভোটের থেকে বেশি, সেটা এক বাক্সে আসছে না বলেই তো ক্ষমতায় টিকে থাকছে। সেইটা যদি সত্যিই এক বাক্সে চলে আসে তাহলে কিন্তু আর ক্ষমতায় টিকে থাকা যাবে না। ফলে এই যে দুটো জায়গা হয়ে গেল, একদিকে এই বামেদের যোগ পাওয়া গেল, এই আন্দোলনটা খেলো হয়ে গেল এবং সেখান থেকে মানুষের ভরসা উঠে গেল, তার ফলে ডাক্তাররাও বুঝতে পারলেন, তারাও নতজানু হয়ে গেলেন, তারাও গিয়ে কার্যত সারেন্ডার করে দিলেন, এই আন্দোলন কার্যত মায়ের ভোগে, আর এখান থেকে কোনো রকম কিছু পাওয়ার নেই, মানুষ বুঝে গেছে। ফলে সেইখান থেকেই হতাশাটা সৃষ্টি হচ্ছিল। কিন্তু ওই সব শেষেরই আবার একটা নতুন শুরু থাকে, সেই নতুন শুরুটাই বোধহয় নতুন করে বাংলায় হয়ে গেল। ফলে সত্যিই যদি বিরোধী দল হিসেবে bjp নিজেদের সেই জায়গাটা এস্টাবলিশ করতে পারে, যেটা দু হাজার নয় দশ এগারোতে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে করেছিলেন, প্রবল বামেরা তার ফলে সরে যেতে বাধ্য হয়েছিলেন, সেই জায়গাটা suvendu adhikari হোক বা bjp র অন্য কোনো নেতা, তারা যদি নিতে পারেন, মানুষের সেই ভরসাটা জিততে পারেন এবং সামগ্রিকভাবে বিরোধী ভোটের ভাগ হওয়াটা আটকে যায়, এক জায়গায় আসে, তাহলে কিন্তু এইখান থেকেই নতুন শুরুটা হবে। আর তাই তারা ভাবছেন যে আজকের পর পুরো গেমটাই ঘুরে গেল, আবার man of the match Mamata Bandyopadhyay এবং তিনি যেভাবে চালাচ্ছিলেন সেইভাবেই চালাবেন, অতটাও সহজ কিন্তু হবে না। বাংলা এক জায়গায় এক কাট্টা হলে, বিরোধিতা এক জায়গায় এক কাট্টা হলে এই সরকারেরও পরিবর্তন ঘটা সম্ভব এবং সেইটা বোধহয় এইসব খারাপগুলোর মধ্যেই থেকেই সবথেকে ভালো খবর হিসেবে আজকে সামনে এলো। আমার অন্তত সেরকমই মনে হচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।